আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মতবিরোধ এবং ফিতনার যুগে আমরা কিভাবে ইসলামকে ফলো করতে পারি? কারণ এই মতবিরোধের যুগে আমরা অনেক সময় অনেক প্রবলেমের সম্মুখীন হই যে এই আলেম বলতেছে এই মাসালা আর সেই আলেম অন্য মাসালা বলতেছে। এই মতবিরোধের যুগে আমরা যদি কোরআনের কয়েকটা আয়াত এবং কিছু আল্লাহ তাআলার রসুল যে নির্দেশ আমাদেরকে দিয়ে গেছে ওইগুলো যদি আমরা ফলো করতে পারি তাহলে আমরা অবশ্যই মানে পথভ্রষ্ট হব না। কারণ আল্লাহ তাআলা তো বলছে সূরা আরাফের তিন নম্বর আয়াতে বলছে যে ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, মানে তোমরা অনুসরণ করলো ওই জিনিসটাই যে মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে। তো আমরা নাজিলকৃত বিধানকেই অনুসরণ করতে হবে। মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম বলছে যে ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া ওয়ালিলাম মা তাযাক্কারুন, মানে তোমরা এই আল্লাহ তাআলার যে নাজিলকৃত বিধান ব্যতীত অন্য কোনো বিধানের অনুসরণ করো না। তারপর বলছে যে কলিলাম মা তাযাক্কারুন, তোমাদেরকে উপদেশ দেওয়া হয় কিন্তু তোমরা উপদেশ গ্রহণ করো না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাদিসে বলেই গেছে যে যে তোমাদের জন্য বলছে যে মিশকা মিশকাতুল মাসাবির একশো ছিয়াশি নম্বর হাদিসটাই বলছে যে তারাকতু ফিকুম আমরাইন, যে তোমাদের জন্য দুটো জিনিস আমি রেখে দিয়েছি, তোমরা যদি এটা আঁকড়ে ধরো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। একটা কি? একটা হলো কিতাব আল্লাহ ও সুন্নাতি রাসূল, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং কোরআন, এই দুইটা জিনিস যদি আমরা আঁকড়ে ধরি তাহলে কখনো আমরা পথভ্রষ্ট হতে হবে না আমাদেরকে। তার কারণে আমরা বলতে পারি যে আমরা তো শুধু কোরআন এবং সুন্নাহকেই অনুসরণ করব, কোনো আলেম ওলামাদের অনুসরণ করব না। আলেম আলেম ওলামাদেরকে অবশ্যই অনুসরণ করতে পারি। কিভাবে? কারণ সূরা নিসার উনষাট নম্বর আয়াতে বলছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ আল্লাহ এবং আল্লাহ এবং আল্লাহ রসুলকে অনুসরণ করো। তারপরে বলছে যে উলিল আমরি মিনকুম, এবং তোমাদের যারা নেতা আছে, উলুল আমর আছে, ইমাম আছে, তাদেরকে অনুসরণ করো। ইমামদের অনুসরণের কথা বলছে। তো মূলত ইমামদেরকে আমরা তখনই অনুসরণ করব যখন তারা আতিউল্লাহ আতিউর রসুলের উপর থাকবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের কোরআন হাদিস ভিত্তিক কথা বলবে। কারণ এই আয়াতের শেষ অংশটা অনেকেই বলে না। আয়াতের শেষ অংশ কি বলছে? যে উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম, যদি তাদের মধ্যে তানাজা দেখা দেয়, মতবিরোধ দেখা দেয়, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি, তোমরা আল্লাহর দিকে ফিরে আসো মতবিরোধ দেখা দিলে, ইলাল্লাহি ওয়া রাসূলিহি, এবং রসুলের দিকে, ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি, যদি তোমরা প্রকৃতপক্ষেই আল্লাহতে বিশ্বাসী হও তাহলে তোমরা কি করতে হবে? যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকেই ফিরে আসতে হবে। আল্লাহ আল্লাহ রাসূল কি বলছে এটাই তোমাদেরকে দেখতে হবে, বুঝতে হবে, বুঝে এটাই মেনটেন করতে হবে, মানতে হবে। তারপরে আয়াতটা শেষ হয় নাই।
ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আখিরাতে বিশ্বাস করো, যালিকা খায়রু ওয়া আহসানু তাওয়িলা, এটা সর্বোত্তম। যালিকা খায়রু, এটাই উত্তম, আর ওয়া আহসানু তাওয়িলা, এবং পরিণতির দিক দিয়ে এটাই সর্বোত্তম এবং সর্বশ্রেয় একটা পদ্ধতি। তো এই মতবিরোধের যুগে কিন্তু এই আয়াতটা অনেক আমাদের জন্য, যে এখন যে ফিতনা এবং মতবিরোধ আমাদের মাঝে হচ্ছে, মর-, মতবিরোধটা অবশ্যই কোনো ফিতনা আমি মনে করি না, মতবিরোধ হতেই পারে আলেম আমাদের মধ্যে, তবে আমরা কোরআন হাদিস ভিত্তিক যেটা বেশি গ্রহণীয় এটা আমরা যাচাই বাছাই করে মানার চেষ্টা করতে হবে। কারণ আল্লাহ তাআলা সূরা মুলকের দুই নম্বর আয়াতে তো বলছে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, তোমাদেরকে জীব, তোমাদের জীবন এবং মৃত্যু এ কারণেই দেওয়া হয়েছে, খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে তোমরা কি উত্তম আমল করো, তা আমরা উত্তম মানে সৎ আমল কে করো তা দেখার জন্য। তো সৎ আমল কখনো উত্তম আমল ছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ এবং আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী যে আমল হয় না, এটা কখনো সৎ আমল উত্তম আমল হতে পারে না। তাই আমরা উত্তম আমলই করতে হবে, কারণ আমরা যদি উত্তম আমলটা না করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক না করি, তাহলে আমাদের আমলগুলা গ্রহণযোগ্য হবে না। কারণ সূরা মুহাম্মাদের সাতচল্লিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আল্লাহ তাআলা বলছে, কি বলছে যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়ালা তুবদিলু আমালাকুম, যে তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলকে অনুসরণ করো, ওয়ালা তুবদিলু আমালাকুম, অন্যথা তোমাদের আমলসমূহ ধ্বংস করে ফেলো না। তো আমলসমূহ বিনষ্ট করো না বলছে। তা আমলসমূহ যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি অনুসরণ না করি, আল্লাহকে যদি অনুসরণ না করি, তাহলে আমাদের আমলসমূহ নষ্ট হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ সুন্নাহ মোতাবেকই আমাদের আমল করতে হবে। তো আমি এখন আর দীর্ঘায়িত করবো না, লাস্ট একটা আয়াত বলবো, সূরা আল জুমারের উনচল্লিশ নম্বর সূরা আঠারো নম্বর আয়াতটা, যে আমাদেরকে বিবেক বুদ্ধি খাটিয়ে আমরা মানার জন্য আল্লাহ তাআলা বলছে যে আল্লাযীনা ইয়াস্তামিউনাল কাওলা, যারা মনোযোগ সহকারে কথা শোনে, এবং ফায়াত্তাবিউনা ফায়াত্তাবিউনা আহসান, এবং উত্তম উত্তমটাই অনুসরণ করে, তারা যা শোনে তাই অনুসরণ করে না, তারা যাচাই বাছাই করে অনুসরণ করে। তাদেরকে আল্লাহ এই আয়াতের পরে বলছে উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুম উলুল আলবাব, মানে তারাই হেদায়েতপ্রাপ্ত হন, তারাই হেদায়েতপ্রাপ্ত হন এবং তারাই প্রকৃত বুদ্ধিমান। প্রকৃত বুদ্ধিমান মানুষের কাজ হলো শোনার পরেই সাথে সাথে মানে না, তারা এটা যাচাই করে, যাচাই বাছাই করে কোরআন হাদিস ভিত্তিক আল্লাহ আল্লাহর রসুলের বিধান মোতাবেক সুন্নাহ মোতাবেক করার চেষ্টা করে, তাই তাদেরকেই আল্লাহ হেদায়েত দেয় এবং তারাই প্রকৃত বুদ্ধিমান।